নিউ ইয়র্কের general Z first lady Rama Duwaji মামদানির জয়ের পেছনে মুখ্য ভূমিকা। নিউ ইয়র্ক সিটি এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। নির্বাচিত মেয়র জোহরান মামদানি এখন শহরের ইতিহাসে এক অনন্য নাম। কিন্তু এই বিজয়ের পেছনে যিনি নেপথ্যে থেকে মুখ্য ভূমিকা রেখেছেন তিনি আর কেউ নন, তার স্ত্রী রামা দুয়াজি, শহরের প্রথম general Z first lady. Rama Duwaji একজন সিরিয়ান আমেরিকান শিল্পী, চিত্রকর এবং ডিজিটাল যুগের এক প্রভাবশালী কণ্ঠ। তিনি 2021 সালে যুক্তরাষ্ট্রে আসেন আর 2025 সালের শুরুতে মামদানির সঙ্গে সিটি হলে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার চিত্রকর্মে প্রতিফলিত হয় মধ্যপ্রাচ্যের নারীদের সংগ্রাম, ফিলিস্তিনিদের দুর্দশা এবং রাজনৈতিক প্রতিরোধের বার্তা। The New Yorker, the Washington Post, BBC, Apple, Spotify এমনকি ট্রেট মডার্ন পর্যন্ত রামার কাজ প্রদর্শিত হয়েছে। তিনি বলেন, একজন শিল্পীর কর্তব্য সময়ের প্রতিফলন করা। তার শিল্প শুধু রঙে নয়, বার্তায়ও শক্তিশালী। ইসরায়েলি সহিংসতা ও মার্কিন সহযোগিতার সমালোচনায় তিনি সোচ্চার থেকেছেন, আর সেটি তাকে আলাদা করেছে অন্যদের থেকে। মামদানি যখন নিউ ইয়র্ক সিটির মেয়র পদে লড়াই শুরু করেন, তখন তার প্রচারণার ব্র্যান্ড পরিচয় তৈরিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন রামা দুয়াজি। তার নকশা করা সাহসী আইকনগ্রাফি, রঙের ব্যবহার এবং আধুনিক ভিজুয়াল টোন তরুণ ভোটারদের আকর্ষণ করেছে। অনেকে বলেন, এই ডিজিটাল প্রভাবই মামদানির জনপ্রিয়তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। এই দম্পতির প্রেমের গল্প কম আকর্ষণীয় নয়। তারা প্রথম পরিচিত হন ডেটিং অ্যাপ হিঞ্জে। 2024 সালের ডিসেম্বরে দুবাইতে অনুষ্ঠিত হয় তাদের বাগদান ও নিকাহ, আর 2025 সালের শুরুতে তারা নিউ ইয়র্কে আইনগতভাবে বিবাহিত হন। মামদানি এক পোস্টে লিখেছিলেন, রামা শুধু আমার স্ত্রী নন, তিনি একজন অসাধারণ শিল্পী, যিনি নিজের শর্তে পরিচিত হওয়ার যোগ্য। এখন মামদানির জয়ের সঙ্গে সঙ্গে ইতিহাসও তৈরি হয়েছে। রামা দুয়াজি নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম জেনারেল জেড ফার্স্ট লেডি। তিনি শুধু এক শিল্পী নন, বরং এক নতুন প্রজন্মের প্রতীক, যারা শিল্প, প্রযুক্তি ও সামাজিক ন্যায়ের মেলবন্ধনে বিশ্বাস করে। রামা দুয়াজির গল্প আমাদের শেখায়, কখনো কখনো সবচেয়ে বড় পরিবর্তন আসে মঞ্চের পেছন থেকে। তিনি প্রমাণ করেছেন, কণ্ঠস্বর নরম হলেও প্রভাব হতে পারে গভীর। এটাই আধুনিক নিউ ইয়র্কের নতুন বাস্তবতা।